গরুর জাত কি?
এবার জার্সি জার্সি জি, আইন দিয়ে হতা হয়েছে।
জার্সি। গরু কত রেখুন দে?
দাম হয়ে দিবে দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার।
জি,
এবার এবার দাম হয়েছে তিন লাখ।
নাজিরহাট বাজারে অনেক গরু এসেছিল, বিশাল বড় বড় গরু এসেছিল, আট লাখ, দশ লাখ, চার লাখ, পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, বিশাল বড় বড় গরু এসেছিল। এমন গরু এসেছিল যে অনেক বাজারে দেখাও যায়নি। কিন্তু প্রথমে যা বিক্রি হয়েছিল, তারপরে বৃষ্টির কারণে বেচা বিক্রি কমে যায়, কিন্তু গরুগুলো রয়ে যায়। অনেক গরু আবার ফেরত নিয়ে যায়। রেটও সুবিধাজনক ছিল, কিন্তু আজকে গরু বেচা কিনা কম হওয়ার কারণে আগামী মঙ্গলবার অবশ্যই গরু বেচা কিনা বেশি হবে। বড় বড় গরু আসবে, আপনারা সবাই আসবেন আমাদের নাজিরহাট বাজারে গরু কিনা বেচার সুযোগ, নিরাপত্তা ও সবকিছু নাজিরহাট বাজারে ভালো। গরু কিনতে কোনো সমস্যা হয় না, হাঁটা চলাফেরার কোনো সমস্যা হয় না, কোনো গ্যাদারিং নাই, কোনো চাঁদাবাজি নাই, সবকিছু মিলে নাজিরহাট বাজারে গরু কেনার একটা উপযোগী জায়গা। আপনারা সবাই আসবেন নাজিরহাট বাজারে, বড় বড় গরু পাওয়া যায়, গরু কিনবেন। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দাম কত রেখুন দিবে?
দুশো দশ এর, অর্থাৎ দুই লাখ দশ।
মানে দুই লক্ষ দশ হাজার।
জি,
কম কত মারিবে নিবে?
কম নাই বদ্দা,
কম হলেই দিবে।
এবার আষ্টমান প্লাস হইব।
গরু কি আবার না বিশ বিশ না?
বিরিশ বিরিশ। জি, ওই ভাল দিব।
পঞ্চাশের গরু
যখন তো সরি হওয়া কইন ভাই, এত দি ভাই ভাল দিছি।
তোমার পাইলেন যে আমার গরু না না
জি, এবার খামার গরু আমি ভাল দিতে গরুয়া গরু।
গরু গরু না
জি,
ক বছর ধরে পাইলেন নিবে?
এবার ভাল দিছি দেড় বছর হয়েছে।
কোথায় দিবে?
দুবো হইব, দুবো।
কোথায় বয়স কত দিবে?
বয়স প্রায় তিন বছর হইব।